যুব দিবস উপলক্ষে পাঁচ হাজার যুবককে সাতচল্লিশ কোটি টাকা ঋণ দেওয়া হবে। এদের অর্ধেক যুব নারী। আজ সচিবালয়ে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যুব ও ক্রীড়া সচিব মাহবুবুল আলম। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রযুক্তি নির্ভর যুব শক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এই প্রতিপাদ্যে আগামী বারোই আগস্ট জাতীয় আন্তর্জাতিক যুব দিবস উদযাপন করা হবে। সচিব জানান, এবারও যুব কার্যক্রমের শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ পুরস্কার হিসেবে নগদ অর্থ, ক্রেস্ট, সনদপত্র প্রদান করা হবে। ক্রীড়া সচিব জানান, জুলাই গণ অভ্যুত্থান উত্তর তারুণ্যের জয়যাত্রাকে কাজে লাগিয়ে প্রযুক্তি নির্ভর যুবশক্তিকে মানব সম্পদে পরিণত করার লক্ষ্যে দেশের চৌষট্টিটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন, মোবাইল ভ্যানের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় কম্পিউটার প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়ন চলমান রয়েছে।